আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Orni Islam. চলে আসলাম আবারও আপনাদের মোস্ট ফেভারিট বেডশিটের কালেকশন নিয়ে। এগুলো আপু কি যে সুন্দর নিউ 10টা ডিজাইন আসছে, কোনটা রেখে যে আজকে আপনাদেরকে কোনটা দেখায়। দেখেন এগুলা কিন্তু আগের থেকে আরও হচ্ছে কোয়ালিটিফুল, আরও ভালো মানের বেডশিট, যেগুলো আপনারা অনেক অনেক কম দামে পাবেন, অনেক কম দামে। যেগুলো এখন হচ্ছে আগের তুলনায় এগুলো অনেক ভালো মানের। এগুলো 95% কটন অ্যান্ড 5% মিক্স থাকবে। সো রেড কালারটা দিয়ে স্টার্ট করি। মাথার বালিশ দুইটা, বালিশের কাভার দুইটা পাবেন, কিং সাইজের বেডশিট থাকবে, প্রত্যেকটা কিং সাইজের বেডশিট থাকবে 8 বাই 7.5, 8 বাই 7.5। অ্যান্ড হচ্ছে মাথার দুইটা বালিশের কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ, একদম রেড কালারের ভিতর। যাদের বাসায় বেবি আছে অ্যান্ড যারা রেড কালার পছন্দ করেন তারা don't miss, ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করে নিয়ে নেন। ওয়াও, এইটা দেখেন আপু, যারা স্টেপের ভিতরে পছন্দ করেন আমি শিওর যে তারা এটা কোনোভাবে চোখ সরাইতে পারবে না, আমি শিওর, because এটা খুবই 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 ডিফারেন্ট একটা ডিজাইন। এখন যে 10টা ডিজাইন নিয়ে আসছি, দেখেন গতবার আমরা 25টা ডিজাইন নিয়ে কাজ করছিলাম, ওই 25টার মধ্যে কিছু ডিজাইন এখন আপনারা পাবেন অ্যান্ড হচ্ছে কিছু ডিজাইন স্টক আউট হয়ে গেছে। অ্যান্ড আজকে যে 10টা ডিজাইন নিয়ে আসছি পুরোটা সিলেক্টেড আইটেম, পুরোটা। সো আপনারা এগুলো আপনারা কিন্তু হাতে পাওয়ার পরে আপু যতটা না ফিল পাবেন, বেডে বিছানোর পরে আরও সৌন্দর্যটা বুঝতে পারবেন। সো নিয়ে নিয়েন। মাশাআল্লাহ, এইটা দেখেন পিঙ্ক আর হোয়াইটের ভিতরে, এটা যে কি সুন্দর, এটা মন চাইতেছে আমিই নিয়ে নিই, আমিই নিয়ে নিই। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড রাইট now আমারও বেবি আপু যেহেতু ছোট, সো আমিও কি করছি জানেন, এখান থেকে অনেকগুলো নিয়ে নিছি। আমার সপ্তাহে মানে 3টা বেডশিট চেঞ্জ করা লাগে, নর্মালি 2টা তো লাগেই। সো যাদের এই টাইপের বেডশিটের প্রয়োজন রেগুলার ব্যবহারের জন্য, তারা আমি বলবো আপু এই কম দামি বেডশিটগুলো নেন, অ্যাটলিস্ট জিতে যাবেন। এগুলো 800 টাকা করে মার্কেটে সেল হচ্ছে, 800 থেকে 850 টাকা, সেইগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। অ্যান্ড ইয়েস, আগের থেকে এইগুলো ব্যতিক্রম অ্যান্ড দাম আরও বেশি। সবাই এগুলো অনলাইনে সেল করতেছে 800 অ্যান্ড 850 টাকা, আমরা দিচ্ছি আপনাদের 450 টাকায়, নিয়ে নিন। আচ্ছা, আমার পেজ যারা নতুন, পুরাতন আপু, নতুনদের কথা জানি না, অ্যান্ড যারা আমাকে ফলো করে, আমার বাচ্চা দেখবেন প্রায় আমি রিলস ভিডিও দিই, আমার বাসায় কিন্তু এই বেডশিটটা আছে, আমার বাসায় কিন্তু এই বেডশিটটা আছে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
কোলবালিশ সেট আপ আছে।
এটা যে কি যে সুন্দর আপু, এটা হচ্ছে দেখেন দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার সহ, দুইটা মাথার বালিশের কাভার সহ একদম স্ট্যান্ডার্ড একটা বেডশিট পাবেন 8 বাই 7.5। এইটা আপনারা কিং সাইজের বেডশিট সহ স্ট্যান্ডার্ড দুইটা মাথার বালিশ সহ নিতে পারবেন। পিওর কটন, আমার বাসায় এটা আছে, আপনারা আমি বললাম না আমার বাচ্চার ভিডিওগুলো খেয়াল করলে আপনারা দেখতে পারবেন। এটা খুবই সুন্দর আর কি যে স্ট্যান্ডার্ড একটা কালার, হোয়াইট কালার তো অলওয়েজ সুন্দর, তার উপরে এটা বেশি সুন্দর। মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। আমি এটা অনলাইন থেকে কিনছিলাম, ঠকছিলাম 850 টাকায়, অ্যান্ড আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন 450 টাকায়, নিয়ে নিন। এইটা দেখেন, আমি জানি অনেকক্ষণ থেকে আপুরা এইটার জন্য ওয়েট করতেছে যে এই কালারটা খুলে খুলে না কেন।
এটা এতটাই কালারফুল, রেগুলার ব্যবহারের জন্য খুবই পারফেক্ট। অ্যান্ড এই ধরনের কাপড়টা ময়লা কম হয়, তাই না আপু? এই ধরনের কালারগুলো ময়লা কম হয়। সো আপনারা কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন, একদম নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। 800 টাকার বেডশিট আজকে চলে যাচ্ছে 450 টাকায়। অফারটা থাকবে শুধুমাত্র সোমবার পর্যন্ত। সোমবার আমরা লাস্ট অর্ডার নিয়ে মঙ্গলবার ডেলিভারি করে তারপরে কিন্তু এই অফারটা থাকবে না, রেগুলার প্রাইস হয়ে যাবে, তখন 600 টাকা আমরা দিব। ওকে, সো আপনারা এখন অফারে নিতে চাইলে নিয়ে নিন। আপু বেডশিট যারা মনে করেন একটু শৌখিন টাইপের আপুরা আছে, তাদের বাসায় অনেক বেডশিট, যেমন আমার বাসায় প্রচুর আপু, প্রচুর পর্দা আর বেডশিট আমি প্রচুর কালেক্ট করি, আমার খুব ভালো লাগে। অ্যান্ড আপনারা যারা এই টাইপের আপুরা আছেন তারা কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবেন। আগেরগুলা কিন্তু এখনও 399 টাকায় আছে। এইগুলো আমার প্রাইস দেওয়ার কথা ছিল 550 থেকে 600 টাকা। আমি চাইছি নিজের থেকে না আপুদের একটা অফার দিয়ে দিই, একটা টাইম দিই, লিমিটেড টাইম, যেমন আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো সোমবার পর্যন্ত আপনারা এটা 450 করে নিতে পারবেন। 450-এর পরে মঙ্গলবার থেকে আপনারা এগুলো আবার রেগুলার প্রাইস হয়ে যাবে 650, সরি 600 টাকা। যার পছন্দ হবে এখনই দ্রুত স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা, এইটা আমার কারখানা থেকে বলছে এটা নাকি আপু বেশি পিসেস নাই, এটা দিতে পারবে না, এটা স্যাম্পেল হিসেবে 10 পিস আসছে, 10 জন আপু নিতে পারবেন। হ্যাঁ, বাকিগুলা অ্যাভেলেবেল মোটামুটি, তাও শিওর না। সো এইটা দেখেন 850 টাকার বেডশিটটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি 450 টাকায়। অফারটা থাকবে সোমবার পর্যন্ত, সোমবারের পরে মঙ্গলবার আমি আবারও রিমাইন্ড করে দিচ্ছি, তখন আবার আমাদের কাছ থেকে আপনাদেরকে 600 টাকা করে হোলসেল প্রাইসে কিনতে হবে। মিনিমাম অর্ডার 2 পিস, ঢাকায় হন ঢাকার বাইরে হন, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রত্যেকটা বেডশিট কিং সাইজ থাকবে, পিওর কটনের ভিতরে। পিওর কটন বলতে 95% কটন, 5% মিক্স। এইটা সব বেডশিটে থাকে আপু, অনেকে বলে অনেকে বলে না। সো আমি বলেই সেল করি, আপনাদের পছন্দ হলে নিয়ে নিন। ওয়াও, এটা বাচ্চাদের যদি কারো ছেলে বাবু থাকে তাকে গিফট করতে পারেন। এটার আরও একটা কালার আমি মেবি দেখালাম, পিঙ্ক কালার। সো ওইটা পিঙ্ক কালার নিতে পারেন মেয়ের জন্য, ছেলের জন্য এই কালারটা নিতে পারেন। এটা যেমন সুন্দর কালার তেমন ফিজিক্যালি এটা আরও দেখলে পছন্দ করবেন। 95% কটন, 5% মিক্স। এটার বালিশের কাভারটা না দেখাইলেই নাই, মানে খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। 450 টাকা এই টাইপের বেডশিট পাচ্ছেন আপু, এটাই অনেক। আপনি ইউজ করেন না, এক টানা 1 মাস ইউজ করেন, 3 মাস ইউজ করেন, 6 মাস ইউজ করেন, এটা এক টানা আপনি এক টানা বলতে এর মধ্যে তো ওয়াশ করবেন, মানে নর্মালি আপনি 3 4 5 বছর ইউজ করতে পারবেন মিনিমাম আপু। একটা 450 টাকার বেডশিট, এর থেকে আর কি চান? তার থেকে আমি বলবো অনেক ভালো কিছু পাচ্ছেন, সো নিয়ে নিন। আচ্ছা আপু, আমি না অনেক ভয়ে ভয়ে এই বাটিকটা নিয়ে আসছি। অনেক ভয়ে ভয়ে বলতে কি, মানে মোটামুটি কিছু আপু আমাকে নক করছিল যে আপু বাটিকের ভিতর এরকম প্রিন্ট নাই বাটিকের ভিতরে। তো আমি মানে খুব কনফিউজ ছিলাম যে আপনারা পছন্দ করবেন বা করবেন না, আমি তো জানি না, আমি একটু দেখি নিয়ে আসি। হ্যাঁ, সো এটা আনার পরে মানে একদম সত্যি কথা আপু খুবই জোস। ফিজিক্যালি যখন আমি দেখতেছি বা আপনারা হাতে পাবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, তো 450 টাকা আপু আহামরি কিছু না, এগুলার গস কাপড় কিনতে গেলেই 300 টাকার উপরে চলে যায়। তো এখানে কত গজ কাপড় আছে? এখানে মিনিমাম 6 গজ কাপড় আছে। তো আপনারা বুঝেন এইগুলা হচ্ছে কি, সরি 5 গজ না কি 6 গজ। তো আপনারা বুঝেন দুইটা মাথার বালিশের কাভার সহ 450 টাকা এখনকার যুগে কোনো বেডশিট হয়? সেখানে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, একদম পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এরকম সুযোগ কে দিবে? সো আপনার লাগলে আপনি অর্ডার করেন যত খুশি আপু, মিনিমাম অর্ডার 2 পিস, আপনি আমি বলবো 4-5টা করে নিয়ে নেন আপু, কারণ এরপরে এইরকম কম দামে আপনারা নিতে পারবেন না। ওয়াও, এইটা দেখেন, এটা খুবই সুন্দর, আপনারা পছন্দ করবেন কেন জানেন? এটা শেড আছে আপু, এটা শেড আছে। এটাও 800 টাকার বেডশিট, অফার প্রাইজে চলে যাচ্ছে মাত্র 450 টাকা। এখন যদি অনেক আপু পুরাতন আপুরা এসে বলেন আপনি তো আগে দিলেন হচ্ছে 400 টাকা, তাহলে এখন 450 টাকা কেন? ওই বেডশিট আছে তো আপু, আপনি নিয়ে নেন ওইখান থেকে, কোনো সমস্যা নেই। এখন পেয়ে যাচ্ছেন এইটা মাত্র দুইটা বালিশের কাভার সহ 450 টাকা। অফারটা থাকবে সোমবার পর্যন্ত, যার যত পিস লাগবে নিয়ে নেন।